নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কাকরোলের একটা নতুন রেসিপি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে দুটো গোটা কাকরোল নিয়েছি। কাকরোলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলো প্রথমে কাকরোলটাকে কেটে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আমি কাকরোলটার গাটা এরকম করে একটু ছুরির সাহায্যে চেঁচে নেব। এবার চেঁচে পরিষ্কার করে নেওয়ার পর কাকরোলটাকে আমি এখানে পাতলা পাতলা করে চাকচাক করে কেটে নেব। কাটার সময় খেয়াল রাখতে হবে একেবারে পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এবার এটাকেও ঠিক এরকম করে কেটে নেব। আশা করছি বন্ধুরা তোমাদের আমার প্রত্যেকটা রেসিপি ভিডিও ভালো লাগছে। তোমরা যে যেখান থেকে আমার রেসিপি ভিডিওগুলো দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে কমেন্ট করার জন্য আর এইভাবে আমাকে মোটিভেট করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁকরোলগুলো একদম কাটা হয়ে গেল। তো এবার এটাকে আমি পরিষ্কার একটা কাচের বাটিতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে কাঁকরোলগুলোকে ধুয়ে নেব। এদিকে বন্ধুরা আমার কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করছি। এবার আমি একে একে ওই কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো আর ভালো করে ভেজে নেব। কাঁকরোল সাতলা বা ভেজে নেওয়ার সময় আমি এখানে নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর ভালোভাবে এটাকে সাতলে নেব। এই রান্নাটা করার জন্য আমি একটা গোটা পেঁয়াজের ব্যবহার করছি। এখানে আমি মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করছি। তো পেঁয়াজটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে গ্রাইন্ডারে বেটে নেব। বন্ধুরা, এখানে আমার কাঁকরোলগুলো সাতলানো ভালোভাবে একদম কমপ্লিট। এবার আমি এটাকে তেল থেকে একটা বাটির মধ্যে কাঁকরোলটাকে তুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা পেঁয়াজটা, এটা যেটা আমি গ্রাইন্ডারে ভালোভাবে বেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এবার আমি নিয়ে নিচ্ছি খানিকটা পোস্ত। আমি এবার পোস্তটাকে ভালো করে গ্রাইন্ডারের মধ্যে বেটে নেব। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ, আর দিয়ে দেব লাল লঙ্কার টুকরো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কাঁকরোলটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি এর মধ্যে যে গ্রাইন্ডারের মশলা মধ্যে মশলাটা বেটেছিলাম, ওই গ্রাইন্ডার পটের মধ্যে জল আমি এর মধ্যে ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে এবার এটাকে ভালো করে রান্নাটাকে ঢাকা দিয়ে দেবো, হতে দেবো।
বন্ধুরা, এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ রান্নাটা থেকে কতটা তেল ছেড়েছে, মানে এখানে আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার এটাকে গরম গরম পরিবেশন করার পালা।
বন্ধুরা, আশা করছি তোমরা আমার সাথে ছিলে আর দেখেছো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। তো আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার প্রত্যেকটা রেসিপি বাড়িতে ট্রাই করতে থাকো। আজ এই পর্যন্তই, টাটা।